পল্লীকবি জসীমউদ্দীনের লেখা রাখালি কাব্যগ্রন্থের এক সুমধুর ছড়া কবিতা, যা হৃদয়কে ছুঁয়ে যায়। আজকাল এই জীবিকাটা আর গ্রামগঞ্জে পল্লী সমাজে দেখাই যায় না প্রায়, কিন্তু দু দশক আগে এটা সচরাচর দেখা যেত সব জায়গায়। আজকে সবাই পড়াশোনার সাথে যুক্ত, সোশ্যাল মিডিয়ায় যুক্ত, Facebook, Instagram, WhatsApp, Free Fire এইসব গ্রামে ব্যস্ত, পড়াশোনাও করছে সবাই। কিন্তু প্রকৃতির সাথে মানুষের যে টান, রাখাল ছেলে হওয়ার সুবাদে তারা প্রকৃতির সাথে থাকতো, তারা চাষ করতো, চাষ করাটাও একটা জীবিকা, ফলে তারা জমিকে ভালো চিনতো, গ্রামে গঞ্জে ঘুরে বলতো, গরু চড়ানোর মাধ্যমে ছোটোর সময় শিক্ষা তো এটাও, প্রকৃতিকে জানা চেনা এটাও শিক্ষা। বইয়ের পাতায় ওহমের সূত্র এইটাই শুধু শিক্ষা না, একদল মানুষ এসা এটা করতো। এখনও তারা চাষ করে পরবর্তীকালে, কিন্তু তারা চাষে সেভাবে জমিকে আর চিনে না, ট্রাক্টর দিয়ে চাষ করে, লাঙ্গল দিয়ে চাষ করা, ছোটো থেকেই মানে কর্মযজ্ঞে নিবেশিত হতো সবাই। এবং তারই একটা কবিতা মনে পড়ে যায়, রাখাল ছেলে, কবি জসীমউদ্দীন। রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে যাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। রাখাল ছেলে তার প্রত্যুত্তরে বলছে, ওই যে দূরে মাঠের পাড়ে সবুজ ঘেরা গা, কলার পাতা দোলায় চামর, শিশির ধোয়ায় পা, সেথায় আছে ছোট্ট কুটির, সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙে নাওয়া, সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই, এ ভাই আমায় ছাড়ো না। তখন প্রশ্নকর্তা আবার প্রশ্ন করছে, রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথা ধাও, পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও। রাখাল ছেলে বলছে, ঘুম থেকে ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝোরা পায়, শিশির ঝোরা ঘাসে, সারা রোদের স্বপন আমার মিঠেল রোদে হাসে, আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নেড়ে ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ের রাখাল একটু খেলে যা, খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা লাঙল চষা, সারাটা দিন খেলতে পারি জানি নে কো বসা। সংক্ষেপিত কবিতা, মার্জিত। নমস্কার।